দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের বাইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের মানবিক রূপ। বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তীর উদ্যোগে বালুরঘাট শহরের ভবঘুরেদের হাতে শীত বস্ত্র তুলে দিলেন বাইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস। প্রতি বছর প্রদীপ্তা চক্রবর্তী ভবঘুরেদের মধ্যে শীত বস্ত্র প্রদান করে থাকেন। সেই মতো এবছরও এই কর্মসূচি পালন করলেন প্রদীপ্তা চক্রবর্তী। মূলত বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তীর উদ্যোগ নিয়ে বাইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই শীত বস্ত্র প্রদানের অনুষ্ঠান পালন করলেন বালুরঘাটে থানা মোড় বাসস্ট্যান্ড সহ বিভিন্ন এলাকায় ভবঘুরেদের হাতে শীত বস্ত্র তুলে দেওয়া হয় এই দিন।
দুস্থ মহিলার কিছু আছে, তাদেরকে কিছু বস্ত্র বিতরণ করবো।
ফোন কিনছো নাকি?
হ্যাঁ, এটা প্রত্যেক বছরই করি আম, এবং আজকে আমাদের বাইশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমরা সবাই এসেছি। যারা শহরে ভবঘুরেরা রয়েছে তাদেরকে আমরা শীতবস্ত্র বিতরণ করছি আর কিছু ড্রাই ফ্রুট, খাবার টাবার, কেক টেক দিচ্ছি। কারণ বছরের শুরু, আহ, নতুন বছর, সবার ভালো কাটুক, এই মানুষগুলোর পাশে যদি আমরা থাকতে পারি ওয়ার্ডের পক্ষ থেকে, এটা আমাদেরও ভালো লাগবে। আর আপনাদেরকেও জানাচ্ছি এবং গোটা বালুরঘাট শহরবাসীকে তথা জেলাবাসীকে নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।